নমস্কার, আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি আমি। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে কৈখালী, যেটা নিমপীঠের কাছাকাছি। এখন আমরা শিয়ালদা স্টেশনে আছি। আমরা এখান থেকে শিয়ালদা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরবো, ধরে আমরা নামবো জয়নগর। তো ট্রেন এখনও দেরি আছে, তাই আমরা এখন প্ল্যাটফর্মে আছি। ট্রেন এসে গেছে, ট্রেনে আমরা এখন উঠলাম। এখন আমরা ট্রেনে আছি, ট্রেনে আমরা যাব জয়নগর। তো কলকাতা থেকে খুব কাছে একটা সুন্দর সুন্দরবনের কাছাকাছি আমরা যেতে পারবো এবং খুব ভালো একটা ডেস্টিনেশন। এক দুদিন, একটা রাত্রি দুটো দিনের জন্যে কলকাতার কাছে খুব সুন্দর একটা ঘোরার জায়গা। তো এই হচ্ছে আমরা ট্রেনে করে যাচ্ছি। এবার ট্রেনে লক্ষ্মীকান্ত, এখন আমরা জয়নগর স্টেশনে ট্রেন থেমেছে। আমরা জয়নগর স্টেশন থেকে এখান থেকে আমরা এখন বাস স্ট্যান্ডে বা অটো স্ট্যান্ডে যাব। এই ওভারব্রিজে উঠে 1 নম্বর প্ল্যাটফর্মে আমরা যাব। তো সেখান থেকে আমরা প্ল্যাটফর্মে উঠছি ফ্লাইওভারে। এখন ফ্লাইওভারে এখন আমরা ফ্লাইওভার থেকে আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে বাজারের মধ্যে দিয়ে ভেতর দিয়ে গিয়ে আমরা অটো স্ট্যান্ডে যাব। আমরা এখান থেকে একটা ম্যাজিক গাড়ি বুক করেছি, যেটা আমাদের 420 টাকা নেবে। আমাদের একদম কৈখালী যেখানে আমরা থাকবো, যে সেইখানে একদম নদীর পাড়ে আমাদের নিয়ে যাবে। তো এখন আমরা অটো করে ম্যাজিক গাড়ি করে যাচ্ছি। এটা হচ্ছে জয়নগর বাস স্ট্যান্ড। এখান থেকে আমরা ম্যাজিক গাড়ি ধরেছি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে 24শে জানুয়ারি 2025, অর্থাৎ আজ থেকে জয়নগর মসজিদপুর পৌরসভা এলাকায় পুনরায় শুরু হচ্ছে দুয়ারে সরকার।
ম্যাজিক গাড়ি করে এখান থেকে ক্রস করে জয়নগর কৈখালী আছি।
আপনারা আবেদন করতে পারবেন আজ থেকেই, চলবে 1 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত।
এখন আমরা ম্যাজিক গাড়ি করে কৈখালী যাচ্ছি। তো এটা হচ্ছে যে যাওয়ার পর নিমপীঠ, এখানে রামকৃষ্ণ মিশনের একটা বড় আশ্রম আছে এবং এর সাথে একটা লাগোয়া হেলথ সেন্টার ও স্কুল আছে বেশ বড়। এরাই কৈখালীতে একটা বড় আশ্রম আছে এবং এখানে এদের তত্ত্বাবধানে থাকা যায়। পাশে ঠিক মাতলা নদীর ধারে থাকা জায়গা আছে, যেখানে 500 টাকা থাকা খাওয়া এবং সকালে ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ, বিকেলবেলা টিফিন, রাতে ডিনার এবং এখানে আমিষ দেওয়া হয়। তো আমরা এখন আছি কুলতলি বাজার। এটা হচ্ছে কুলতলির সবথেকে বড় বাজার। এখান থেকেই সব জিনিসপত্র আশেপাশে যে আইল্যান্ডগুলো আছে এখান থেকে কিনে নিয়ে যায়। এখানে আমরা এখন দাঁড়িয়ে আছি এখানে, কারণ এখানে যেহেতু সরু রাস্তা এবং খুব ভিড় হয়, ফলে বাজারের মধ্যে সেই গাড়ি খুব আস্তে আস্তে যাচ্ছে। এখন আমরা কৈখালি পৌঁছে গেছি। যেহেতু আমাদের পৌঁছাতে অনেকটা দেরি হয়ে গেছে, তাই আমরা এখন আমাদের ব্যাগ রেখে আমরা এখানে খেতে এসেছি। এটা হচ্ছে রামকৃষ্ণ হোটেল। এটা ঠিক আমরা যেখানটা আছি ঠিক তার পেছন দিকে যে পিয়ালি নদী, ঠিক পিয়ালি নদীর গায়ে এটা একখানা। এখানে থাকা, এখানে খাওয়া ভালো এবং মাছ দিয়ে আমিষ 140 টাকা নেয়। এখানে টিফিনে পাওয়া যায় এবং রাতে বলে রাখলে রাতেও এরা খাবার দেয়। আমরা রাতে এখানেই খেয়েছিলাম।
এই যে খাবার খেলাম যেটা 140 টাকা।
আমরা যেখানটা আছি এটা সেই বাড়ি। এটা ঠিক মাতলার যে শাখা নদী, পিয়ালি নদীর গায়ে এইটা আছে। এটা যাদবপুর ইউনিভার্সিটি কোঅপারেটিভের আন্ডারে আছে। এখানে একমাত্র যারা ওখানকার এমপ্লয় তাদেরকে দেওয়া হয়। ওর পেছনে একটা রামকৃষ্ণ মিশন স্কুল আছে, যেটা ইংলিশ মিডিয়াম ক্লাস 12 পর্যন্ত। তো এই হচ্ছে মাতলার পাড়। এই হচ্ছে আমরা এখান থেকে সোজা উঠে গেলে আমাদের যেখানে থাকার জায়গা সেটা আমরা সেখানে চলে দেখা যাচ্ছে। এই যে উঠে এসছে, এইখানেই হচ্ছে ফেরিঘাট। এখান থেকে আশেপাশে বিভিন্ন ধরনের বিভিন্ন যে আইল্যান্ড আছে সেই আইল্যান্ড যাওয়ার জন্য এখান থেকে নৌকা ছাড়ে। এই সমস্ত যে স্টিমারগুলো আছে এগুলো সব ডে ট্রিপে বিভিন্ন জায়গায়, যেমন ঝড়খালি আছে বা অন্য কোনো কলস আইল্যান্ড, এই সমস্ত জায়গায়, বা এরা সুন্দরবনে যে সমস্ত ট্রিপ হয় এখান থেকেই যাওয়া যায় লঞ্চ ভাড়া করে।
তো এই হচ্ছে কৈখালী যে বড় রামকৃষ্ণ মিশনের আশ্রম, সেই আশ্রম এখানে অনেক বড় জায়গা, প্রায় 80-90 একর জমির ওপরে এই আশ্রম অবস্থিত। এখানে ফুলের বাগান আছে, এখানে নিজস্ব গরু আছে যেখান থেকে এরা দুধ পায়, এবং এখানে নিজের বড় বড় পুকুর আছে যেখানে মাছ চাষ করে বা এখানে চাষও করে। তো এই আশ্রমের পাশে হচ্ছে বড় মন্দির রামকৃষ্ণ মিশনে। এই হচ্ছে ফুলের বাগান, প্রচুর ফুল চাষ করা হয়েছে, যেখানে ডালিয়া আছে, গাঁদা আছে এবং বিভিন্ন ধরনের রঙ্গন ফুল আছে। এই ঠিক এই পাশেই হচ্ছে যে মন্দির, সেই মন্দিরটা হচ্ছে এটাই রামকৃষ্ণ মিশনের। জেলেরা মাছ ধরতে যাচ্ছে। এটা আমাদের ঠিক যেখানে আছে ঠিক পাশেই, এটা হচ্ছে পিয়ালি নদী। এই পিয়ালি নদী গিয়ে পড়েছে মাতলা নদীতে, এবং এই মাতলা নদী আবার বিদ্যাধরী নদীতে পড়েছে।
লাইটটা গেল।
এরা সাধারণত এই সমস্ত জায়গাতেই জাল ফেলে এবং জাল ফেলে মাছ ধরে। তো মেনলি যে মাছটা এখন সবথেকে বেশি উঠছে সেটা হচ্ছে কুচো চিংড়ি, যেটা বিদ্যাধরী থেকে উঠছে। সেগুলো ওখান থেকে ওরা এখানে থেকে নদীপথে বিভিন্ন ঝাঁকা করে চলে আসে এই কৈখালী ঘাটে।
এটা ভিডিও কর। কি তুলছে? মাছ তুলছে নাকি? জালটাকে ওরকম তুলে তুলে করছে।
এটা যে এই কৈখালী ঘাট থেকে যে সমস্ত চিংড়ি মাছ আসছে, এখান থেকে বিভিন্ন প্রসেসিং হয়ে মানে ওই ঝুড়িতে মধ্যে বরফ নুন দিয়ে নিচে শালপাতা দিয়ে চাপা দিয়ে কলকাতায় চলে যায়। এটা কলকাতা মেনলি ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গাতে চলে যায়। এখন এই চিংড়ি মাছের এই বড় বড় ঝাঁকাতে এক একটা ঝাঁকাতে প্রায় 50 কিলো মতো চিংড়ি, প্রচুর চিংড়ি থাকে। এখন এর দাম হচ্ছে 25 টাকা কেজি। যখন আরও বেশি মাছ ওঠে তখন 5 টাকা কেজিতেও নেমে আসে। এখন শর্টিং হচ্ছে কলকাতা চলে যাওয়ার জন্যে। তো আমরা যেখানটা আছি সেখানে এই হচ্ছে আমরা এখন বিকেলবেলা চা খাচ্ছি। এর পাশেই হচ্ছে পিয়ালি নদী, এটা হচ্ছে ফেরিঘাট। এখান থেকেই লঞ্চ ভাড়া করে বিভিন্ন আইল্যান্ডে যায় বা সুন্দরবনে যে কলস দ্বীপ সেখানে যায়।
বসতি ওইদিকে আছে অনেক
ওই মাতলা নদী দেখা যাচ্ছে, এটা হচ্ছে ফেরিঘাটটাই।
বাবু, আমরা যেখান দিয়ে হাঁটলাম ওই বাঁ দিকটা কি বলে?
তো আমরা এইখান থেকে আমাদের যে ঘরে আছে সেখান থেকেই আমরা এটা দেখাচ্ছি। এই ঘরের ভেতরে হচ্ছে এটা 3 বেডরুম, 3 বেড, 3টে বেড আছে, অ্যাটাচ বাথরুম আছে। তো এর ভাড়া হচ্ছে 200 টাকা পার ডে, পার হেড। খাওয়া দাওয়া কিন্তু রামকৃষ্ণ হোটেলে গিয়ে খেতে হবে। আজকে আমাদের ফেরার দিন, আমরা যেখান থেকে আমাদের নামিয়ে দিয়েছিল আমাদের ম্যাজিক গাড়ি, সেখানে আমরা দাঁড়িয়ে আছি। ম্যাজিক গাড়ি এলে আমরা এখান থেকে ওই একই পথে জয়নগর, জয়নগর থেকে শিয়ালদা যাব। তাই গাড়ির জন্য অপেক্ষা করছি। ভিডিওটা দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। ধন্যবাদ।